কথায় আছে ধানের মধ্যে ভূত। এই কথার পাশাপাশি যদি বলি যে আপনারা কোথাও ঘুরতে যাচ্ছেন এবং বাড়ি ফাঁকা রেখে যাচ্ছেন, তবে প্রতিবেশীকে দায়িত্ব দিয়ে যাচ্ছেন যে আমাদের বাড়ির কিন্তু দেখভাল করতে হবে। এই বিশ্বাসে কতজন নিজেদের বাড়ি ছেড়ে গিয়েছেন, তবে সেই বিশ্বাসকে কাজে লাগিয়ে প্রতিবেশী হওয়ার সুবাদেই কিন্তু ঘর ফাঁকা করে সোনার অলংকার চুরি করে নিয়ে গেছে এক প্রতিবেশী। অভিযোগ 12 ঘন্টার মধ্যে গ্রেপ্তার চোর, উদ্ধার চুরি যাওয়ার সমস্ত অলংকার। চলতি মাসের 8 তারিখ শিলিগুড়ির মাটিগাড়া পাঁচকেলগুড়ি এলাকায় সঞ্জয় ঠাকুর নামের এক ব্যক্তি পরিবার বিহারে গেলে সঞ্জয় বাবুও কাজে বেরিয়ে পড়েন। বাড়ি ফাঁকা দেখে সুযোগ বুঝে ওই বাড়ির তালা ভেঙে বাড়িতে প্রবেশ করে আলমারি থেকে সোনার চেন এবং দুটি কানের দুল নিয়ে চম্পট দেয় দুষ্কৃতী। ঘটনার বিবরণে গতকাল মাটিগাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে সঞ্জয় বাবু। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে গতকালই ওই এলাকার প্রতিবেশী বাপি রায়কে গ্রেপ্তার করে পুলিশ। তার বাড়ি থেকে উদ্ধার হয় সমস্ত চুরি যাওয়া সোনার অলংকার। আজ ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। চুরির অভিযোগের 12 ঘন্টার মধ্যে সাফল্য পুলিশের। প্রশাসনের ভূমিকাকে ধন্যবাদ জানিয়েছেন সঞ্জয় বাবু এবং তার স্ত্রী। এ বিষয়ে কি বক্তব্য পাওয়া গিয়েছে শুনে নেব। অর্থাৎ এই যে বিষয়টি উঠে আসছে যে প্রতিবেশী হওয়ার সুবাদেই কিন্তু ঘর ফাঁকা করে সোনার অলংকার চুরি করেছে প্রতিবেশী এক যুবক। অভিযোগের 12 ঘন্টার মধ্যেই গ্রেপ্তার চোর। এ বিষয়ে আমরা যোগাযোগ করে নেব। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পাপড়ি ভৌমিক। পাপড়ি, এই যে বিষয়টি উঠে আসছে যে বাড়ির পাশে প্রতিবেশী সোনার অলংকার চুরি করেছিল, এমন ঘটনাটি উঠে আসছে এবং 12 ঘন্টার মধ্যে কিন্তু চোরকে গ্রেপ্তারও করা হয়েছে, কি জানতে পারছো পাপড়ি, কি বলবে?
একেবারে তোমাকে জানাই, মাটিগাড়ায় কিন্তু পাঁচকেলগুড়ি এলাকার বিস্কুট ফ্যাক্টরির পাশে সঞ্জয় ঠাকুরের বাড়ি এবং তার পরিবারের সকল সদস্যরাই কিন্তু বাইরে গিয়েছিল। সঞ্জয় বাবু প্রত্যেক দিনের ন্যায় কাজে বেরিয়ে পড়ে এবং বাড়ি ফাঁকা থাকার সুযোগ নিয়েই কিন্তু প্রতিবেশী সেই যুবক সেই বাড়ির প্রথমে তালা ভাঙে এবং যেটা জানা গিয়েছে সঞ্জয় বাবুর পরিবার সূত্রে যে তাদের বাড়িতে যাতায়াত ছিল ওই যুবকের, তার ফলে কিন্তু সে জানতো আলমারির চাবি কোথায় রাখা থাকে।
আচ্ছা। হুম।
সে আলমারির চাবি যথাস্থান থেকে বের করে নিয়ে আলমারি খুলে এই সোনার কানের দুল, কানের টপ এবং একটি সোনার চেন বের করে নিয়ে ফের আলমারি লক করে রেখে কিন্তু সেখান থেকে চলে যায়।
আচ্ছা। হুম।
পরবর্তীতে কাজ থেকে ফেরে সঞ্জয় বাবু কিন্তু বুঝতে পারে বাড়িতে চুরি হয়েছে, তবে আলমারি না ভাঙার কারণে কিন্তু তিনি সঠিকভাবে বুঝতে পারে না কি কি জিনিস চুরি হয়েছে।
আচ্ছা।
পরবর্তীতে কিন্তু তার স্ত্রী এবং পরিবারের সদস্যরা বাড়ি ফিরলে তারা হিসেব করে দেখে যে একটি সোনার চেন এবং দুটি কানের দুল নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতী।
আচ্ছা।
গতকাল কিন্তু ঘটনার বিবরণে তারা মাটিগাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে এবং তাদের অভিযোগের মধ্যেই কিন্তু সন্দেহভাজন ওই যুবকের নাম লিখিত আকারে তারা দেয়।
আচ্ছা।
তাদের সন্দেহ ছিল সেই প্রতিবেশী যুবকের বিরুদ্ধে।
আচ্ছা,
তারা লিখিত অভিযোগ দায়ের করলে কিন্তু তদন্তে নামে পুলিশ এবং 12 ঘন্টার মধ্যেই অভিযুক্তের বাড়ি থেকে কিন্তু সেই খোয়া যাওয়া সোনার অলংকার চুরি করা হয় এবং ওই ঘটনায় কিন্তু সেই প্রতিবেশী বাপি রায়কে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ তাকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে।
একেবারেই, ধন্যবাদ পাপড়ি। অর্থাৎ চুরি যাওয়ার 12 ঘন্টার মধ্যে উদ্ধার সোনার চেন এবং সোনার কানের দুল। এবং এই যেমন ঘটনাটি উঠে আসছে যে প্রতিবেশী হওয়ার সুবাদেই কিন্তু বাড়ি ফাঁকা দেখে সোনার অলংকারগুলি চুরি করেছিল সে। অভিযোগের এই যে ঘটনাটি ঘটেছে এটি কিন্তু চলতি মাসের 8 তারিখে শিলিগুড়ির মাটিগাড়ার পাঁচকেলগুড়ি এলাকায় সঞ্জয় ঠাকুর নামের এক ব্যক্তি তার পরিবারের লোকেরা যখন বিহার যান তখন সঞ্জয় বাবু কাজে বেরিয়ে পড়েন এবং বাড়ি ফাঁকা থাকার সুযোগ বুঝে কিন্তু বাড়ির তালা ভেঙে বাড়িতে প্রবেশ করে আলমারি থেকে সোনার চেন এবং দুটি কানের দুল নিয়ে চম্পট দেয় দুষ্কৃতী। এ বিষয়ে কি জানা যাচ্ছে শুনে নেব।
मैम, मैं तो आया मंगलवार को बिहार से, ठीक है।
जी।
तो मैं जब अलमारी खोला तो देख रहा मेरा पर्ची गायब हो गया। तो फिर मैं बहुत रोने लगा, चिल्लाने लगा। मैं उसको फोन किया तो ये बोलता है मुझे पता नहीं है क्या हुआ। तो मैं चिल्लाने लगा, फिर मुझे शक गया क्योंकि वो जानकारी में वही था और कोई जानकारी में नहीं था। तो मैं उसी को पकड़ा और सही शक मेरा निकला कि उसी से मेरा सामान मिला मुझे। ये माटीगाड़ा पुलिस को धन्यवाद जो मेरा सामान निकाल के दिए, उसके लिए बहुत बहुत धन्यवाद
इससे पहले भी कि उस पे संदेह था आपको?
जी। और वहाँ पे जितना चोरी उन्हीं नहीं करता है, लेकिन कोई नहीं बोलता, उसका फैमिली ज्यादा है, आता है झगड़ा करने। आज भी मुझसे सुबह भी गाली गलौज किया, परसों भी गाली गलौज किया। जिस दिन पुलिस पकड़ के ले गए उस दिन भी मुझे मारने आया, मुझे धक्का भी दे दिया और बोला कि छुट के आऊंगा तो तुम लोग को देख लूंगा।
और ये लड़का बोला मैं छुट के आऊंगा तो तुम लोगों को देख लूंगा। चोरी करता है और उल्टा सर बोलता है तुम लोगों को देख लूंगा, अगर कुछ होगा तो ये इसके लिए होगा।
फैमिली वाला भी धमकी दे रहा है मुझे। हाँ, बच्चा लोग को बाहर नहीं निकाल पा रही हूँ डर के मारे में, मैं बहुत डर चुकी हूँ। सामान में मेरा एक रिंग था, एक टॉप था, एक चेन था।
सब कुछ मिल गया?
जी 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 जी।
सब कुछ लगभग कितना अमाउंट का था, वजन कितना था और उसका मूल्य कितना होगा?
बारह वजन तो उतना नहीं, मैं तो मेरा शादी में मिला था मैम, तो उतना तो मम्मी जानती है।
जी जी,
जब कीना था 70,000 का था, अभी तो 1.5 लाख सब जान ही रहे, सोना का दाम बढ़ चुका है।
बिल्कुल।
और एक रिंग था वो भी अभी मतलब 20,000 तक में था। और एक था टॉप जो मम्मी का था वो बड़ा था, वो 30-35 में।
मतलब आपको शक ही था वही ले सकता है।
जी मैम बिल्कुल, मुझे शक था बोल के मैं उसके पकड़ी हूँ मैं।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।